আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ।
নির্বাচনে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে রাজনৈতিক দলগুলোর ভাবনা। রয়টার্সকে সাক্ষাৎকারে জয় দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত শেখ হাসিনা। শেখ হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত? অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা না বলল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। নির্বাচন বিষয়ে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে রাজনৈতিক দলগুলোর ভাবনা। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক সাক্ষাৎকারে 18 মাসের মধ্যে নির্বাচনের আভাস দিয়েছেন। প্রয়োজনীয় সংস্কার শেষে এই সময়ের মধ্যে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে সেনাবাহিনীর পক্ষ থেকে সব ধরনের সমর্থন দেওয়ার কথা বলেছেন তিনি। তার এই বক্তব্যের পর রাজনৈতিক দলগুলো এখন আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। তবে জামায়াত ইসলামী বাদে অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও মনে করেছেন নির্বাচনের জন্য 6 থেকে 1 বছর সময় লাগার কথা। বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে সেনাপ্রধান রাষ্ট্রের পরিচালনা ও নির্বাচন ব্যবস্থা যেসব গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাজ করেছে তাতে পূর্ণ সমর্থন দেওয়ার অঙ্গীকারের কথা জানান। তিনি বলেছেন, সংস্কারের পর 1 থেকে 1.5 বছরের মধ্যে গণতন্ত্রের দিকে যাওয়া উচিত। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যেই আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত, মন্তব্য করেছেন সেনাপ্রধান। সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার একটি পথের রূপরেখাও তিনি তৈরি হচ্ছে বলে জানান সেনাপ্রধান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে তার প্রতি সপ্তাহে দেখা হয় এবং তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। আমি নিশ্চিত আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই, তিনি বলেছেন। সেনাপ্রধান এসব বক্তব্য প্রসঙ্গে বিএনপির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেছেন, আমরা বিবেচনায় একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য কোনোভাবেই 6 মাসের বেশি সময় লাগার কথা নয়। আমি মনে করেছি সেনাপ্রধানের নির্বাচনের জন্য 18 মাস বা 1.5 বছরের সময়ের কথা বলেনি। তিনি নির্বাচনী ও প্রয়োজনীয় সংস্কারের জন্য ওই সময়ের কথা বলেছেন। অন্তর্বর্তী সরকার সংস্কার শুরু করতে পারে, এরপর নির্বাচন সরকার এসে বাকি সংস্কার কাজ করবে। মাহবুব উদ্দিন খোকন বলেছেন, কিছু কিছু সংস্কার আছে দীর্ঘ সময়ের ব্যাপার, আবার সংবিধান পরিবর্তনের বিষয়ে নিয়ে অনেক বিতর্ক আছে। এখন দরকার একটি নির্বাচনী গ্রহণযোগ্য সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে বৈষম্য দূর করার কথা বলা হয়েছে তা নির্বাচনী সরকারই করতে পারে। তাই আমরা চাই যত দ্রুত সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচন।
জামায়াতে ইসলামী প্রচার প্রচারণা মতিউর রহমান আকন্দ বলেছেন, সেনাপ্রধান নির্বাচনের জন্য যে 18 মাস সময়ের কথা বলেছে সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। তিনি তার অবস্থান থেকে বলেছেন, কিন্তু আমরা বলছি দ্রুত সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। আমরা কোনো টাইম ফ্রেম বেঁধে দিচ্ছি না, তবে যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন চাই। মতিউর রহমান আকন্দ বলেছেন, সংস্কার নিয়ে নানা মহলের দলের নানা মত আছে, সেটা সবার সঙ্গে আলোচনা করলে একটি জায়গায় আসা যাবে। অন্তর্বর্তী সরকার সেটা করতে পারে। সরকার ইতিমধ্যে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন, বিচার বিভাগ সহ 6টি খাতের সংস্কার ব্যাপারে 6টি কমিটি করেছে। তারা 3 মাসের মধ্যে প্রতিবেদন দেবে। এই কমিটিগুলোর কাজ হলো সংস্কারের বিষয়ে সুপারিশ করা। এদিকে জাতীয় পার্টির অতিরিক্ত মহাসচিব ব্যারিস্টার শামীমউদ্দিন হায়দার পাটোয়ারী বলেছেন, 45 দিনে অন্তর্বর্তী সরকার যেসব অগ্রগতি তা সন্তোষজনক নয়, তাদের আরও দ্রুত কাজ করা উচিত। এখন পর্যন্ত তারা নির্বাচন ও সংস্কারের কোনো রোডম্যাপ প্রকাশ করেনি। এই রোডম্যাপ প্রকাশ করা জরুরি। ব্যারিস্টার শামীম হায়দার বলেছেন, সেনাপ্রধান 18 মাসের কথা বললেও আমার মনে হয় 1 বছর অর্থাৎ 12 মাসের মধ্যে সংস্কার ও নির্বাচন সম্ভব। আর সংস্কার করতে হলে রাজনৈতিক দলের সহ সবার সঙ্গে এখনই আলাপ আলোচনা শুরু করা দরকার। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি বলেছেন, সেনাপ্রধান যা বলেছে তা এই সরকারের প্রতি সমর্থনের কথাই বলেছেন। এই সরকার একটি কোনো অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে, এটা সবার সরকার। সেই সরকারের প্রতি সেনাবাহিনীর সমর্থন ও সহযোগিতাপূর্ণ ব্যক্ত করেছেন। এর মাধ্যমে যৌক্তিক সময়ের রাষ্ট্র সংস্কার ও নির্বাচন সম্ভব হবে। এদিকে রাজনৈতিক দলের বিশ্লেষক অধ্যাপক জাহিদুর রহমান বলেছেন, আমি সেনাপ্রধানের যে বক্তব্য শুনেছি তা স্পষ্ট হচ্ছে তিনি নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কারের কথা বলেছেন। সেই সংস্কার ও নির্বাচনের জন্য তিনি 18 মাস সময়ের কথা বলেছেন। তিনি আসলে নির্বাচন নিয়ে ভাবছেন, কিন্তু রাষ্ট্র সংস্কার যে কথা হচ্ছে সে বিষয়ে তিনি কিছুই বলেননি। আর সেই সংস্কারের জন্য 18 মাস পর্যন্ত সময় কিনা সেটাও একটা প্রশ্ন। অধ্যাপক ডক্টর জাহিদুর রহমান বলেছেন, ওই নির্বাচনের জন্য পুলিশ, নির্বাচন কমিশন সহ অন্যান্য কাজের সেনাপ্রধান ডক্টর ইউনূসকে সব ধরনের সমর্থন দেওয়ার কথা বলেছেন বলে আমরা মনে করেছি। ডক্টর জাহিদ উর রহমান আরও বলেছেন, আরেকটি কথা হলো সেনাপ্রধানের যে কথা সেটা অন্তর্বর্তী সরকারের অবস্থান কিনা তা কিন্তু এখনও বলা যাচ্ছে না। আমরা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীর প্রতিক্রিয়া পেলে সেটা বুঝতে পারব। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের কয়েকদিন আগেই বৈঠক হয়েছে, সেই বৈঠকে এটা নিয়ে আলোচনা হয়েছে কিনা তা ও আমরা জানি না। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন থেকে ফেরার পর হয়তো আমরা জানতে ও বুঝতে পারব। রয়টার্সকে সাক্ষাৎকারে জয় দেশে ফিরেই বিচারের মুখোমুখি হতে প্রস্তুত শেখ হাসিনা। ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছাড়ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তার মায়ের দেশে ফেরা নিয়ে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দেন। বুধবার তার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারবেন জানতে চাইলে তিনি উত্তরে দেন, এটি তার উপর নির্ভর করবে। তিনি দেশে ফিরেই বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত।
জয় বলেছেন, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপত্তা রাখতে চাই, তাই আমি দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। এর আগে গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ছাত্রদের দাবি করা আন্দোলনে নেতৃত্ব দেওয়া বিষয়ে শেখ হাসিনা দেশে ফিরেই বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। এছাড়া আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই বলেও জানান তিনি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত মাস থেকে দিল্লির কাছাকাছি আশ্রয় রয়েছেন শেখ হাসিনা। এ সময় আওয়ামী লীগ অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে ১,০০০-এর বেশি নিহতের ঘটনায় সম্পৃক্ততায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অনেক আত্মগোপনে চলে গিয়েছেন। জয় অভিযোগ করেছেন, শেখ হাসিনা পতনের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সাক্ষাৎকারে আগামী নির্বাচন ইস্যুতে কথা বলা হয়েছে। জয় ১৮ মাসের মধ্যে নির্বাচনী বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের টাইম ফ্রেম নিয়ে তিনি আলোচনা করেছেন। সম্ভব সময় প্রত্যাশার চেয়ে অনেক দেরি তার দল আওয়ামী লীগ ছাড়া দেশের প্রকৃত সংস্কার ও নির্বাচন সম্ভব নয়। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের নামে তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। তালিকায় প্রাথমিকভাবে ৭০৮ জন শহীদের পরিচয় জানানো হয়েছে। মঙ্গলবার স্বাস্থ্য ও পরিকল্পনা মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের উপসচিব উম্মে হাবিবা স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুলাই আগস্ট সরকারি বেসরকারি হাসপাতাল ও জেলা পর্যায়ে থেকে সংগৃহীত তথ্যের ভিত্তিতে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদের নামে খসড়া তালিকা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের ওয়েবসাইটে এবং স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তথ্য সংশোধন সংযোজন করার জন্য ওয়েবসাইটে প্রকাশিত তালিকা ২৩ সেপ্টেম্বর থেকে ৬ অক্টোবর পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। গণবিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তালিকায় প্রকাশিত নাম, ঠিকানা ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্য যাচাই সংশোধন পূর্ণাঙ্গ করতে শহীদ পরিবারের সদস্য ওয়ারিশ প্রতিনিধিগণকে অনুরোধ করা হলো। প্রকাশিত তালিকার বিষয়ে কারো কোনো মতামত, পরামর্শ এবং নতুন কোনো তথ্যপত্র সংযোজন করার মতো থেকে থাকলে তা সেবা গ্রহণকৃত সংশ্লিষ্ট হাসপাতাল অথবা নিকটস্থ সরকারি হাসপাতালে জানানোর জন্য অনুরোধ করা হলো।